সিরাজগঞ্জে আনসার ভিডিপির প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সোমবার আট সেপ্টেম্বর দুই সকাল দশটায় অনুষ্ঠিত সিরাজগঞ্জ পৌর শহরের কান্দাপাড়ায় অবস্থিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ কার্যালয়ে অনুষ্ঠিত জেলার নটি উপজেলা ও থানা হতে আগত মোট একশো পঁচানব্বই জন আনসারদের চোদ্দ দিন ব্যাপী হাতে কলমে প্রশিক্ষণ শেষে আজ ছিল সমাপনী দিবস। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্রই আমরা এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সিরাজগঞ্জ কর্তৃক উপজেলা ও থানা হতে আগত আনসারদের চোদ্দ দিনব্যাপী মৌলিক প্রশিক্ষণের সমাপনী সনদপত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষার্থীদের হাতে সনদপত্র তুলে দেন সিরাজগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়। এই সময় তিনি বলেন,
পুলিশের যে সক্ষমতা, সেই সক্ষমতা দিয়ে এতগুলো পূজা মণ্ডপ পাহারা দেওয়া বা রক্ষা করা কোনো মতেই সম্ভব না। এবং আপনাদের উপরে আমরা দায়িত্ব দেই, সেই আপনাদের আপনাদের উপরে অর্পিত দায়িত্ব আপনারা যথাযথভাবে পালন করেন। পাঁচই আগস্টের পরবর্তীতে পরিবর্তিত প্রেক্ষাপটে এবার দ্বিতীয়বারের মতো দুর্গাপূজা উদযাপিত হতে যাচ্ছে। এই মাস থেকে শেষের দিকে শুরু হবে। আপনাদের উপরে একইভাবে পুনরায় সেই দুর্গাপূজা সুশৃঙ্খলভাবে যেন এবং উৎসবমুখর পরিবেশে যেন উদযাপিত হতে পারে, সেজন্য আপনাদের অবদান থাকবে।
প্রশিক্ষণ, জ্ঞান, মেধা, শ্রম ও দক্ষতা কাজে লাগিয়ে আনসার ভিডিপি বাহিনীকে দেশ ও জাতির সেবায় নিজেদেরকে সর্বদা প্রস্তুত রাখতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব চন্দন দেবনাথ, বিভিএম, জেলা কমান্ড্যান্ট আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সিরাজগঞ্জ। এ সময় উপস্থিত ছিলেন কালেক্টরেট ম্যাজিস্ট্রেট এনডিসি জনাব ফজলে রাব্বি, সহকারী জেলা commandant Moshiur Rahman Manik, circle adjutant Mohammad Sohel Rana প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা শাহ আলম খান।